কোপা আমেরিকায় রাতে উরুগুয়ের বিপক্ষে দ্বিতীয় জয়ের সন্ধানে মাঠে নামছে ব্রাজিল। একই প্রতিযোগিতায় ভোরে পেরুর মুখোমুখি হবে আর্জেন্টিনা। প্রথম ম্যাচ হেরে টেবিলের তলানিতে তারা। কলম্বিয়ার এস্তাদিও সেন্তেনারিওতে স্টেডিয়ামে মঙ্গলবার ১২ জুলাই দিবাগত রাত ৩টায় মাঠে নামবে ব্রাজিলের মেয়েরা। একই স্টেডিয়ামে ১৩ জুলাই ভোর ৬টায় পেরুর মোকাবেলায় মাঠে নামবে জয়ের সন্ধানে থাকা আর্জেন্টিনা। গত বছরের জুলাইয়ে কোপা আমেরিকার ফাইনালে ব্রাজিলকে ১-০ গোলে হারিয়ে শিরোপা ঘরে তুলেছিল লিওনেল মেসিরা। আলবিসেলেস্তেদের বিপক্ষে সে হারের প্রতিশোধ আসর শুরুর প্রথম ম্যাচেই তুলে নিয়েছে আদ্রিয়ানা সিলভা, দেবোরা অলিভেইরারা। আর্জেন্টিনার মেয়েদের গ্রুপ পর্বে নিজেদের প্রথম ম্যাচে তারা হারিয়েছে ৪-০ গোলের বড় ব্যবধানে। অবশ্য ফুটবলে ছেলেদের চেয়ে মেয়েদের আর্জেন্টিনা ব্রাজিলের তুলনায় বেশ পিছিয়ে। ফিফা র্যাঙ্কিংয়ে ব্রাজিল রয়েছে নবম অবস্থানে, আর অন্যদিকে আর্জেন্টিনার অবস্থান ৩৫। শুধু আর্জেন্টিনা কেন, কনমেবল অঞ্চলে ব্রাজিলের মেয়েদের ধারে কাছেও নেই অন্য দেশগুলো। একমাত্র কলম্বিয়া আছে সেরা ৩০-এ, তাদের র্যাঙ্কিং অবস্থান ২৮। এদিকে আদ্রিয়ানাদের প্রতিপক্ষ উরুগুয়ের র্যাঙ্কিং অবস্থান ৭১। সুতরাং বলা যায়, এ ম্যাচেও কেমন আধিপত্য করে খেলবে পেলের দেশের মেয়েরা। কনমেবল অঞ্চলের ১০টি দেশ দুটি গ্রুপে সমান ভাগে বিভক্ত হয়ে প্রতিযোগিতায় নেমেছে। বি গ্রুপে এক ম্যাচে ৩ পয়েন্ট নিয়ে শীর্ষে আছে ব্রাজিল। প্রথম ম্যাচ উরুগুয়েকে হারিয়ে টেবিলের দ্বিতীয় স্থানে দখল নিয়েছে ভেনেজুয়েলা। এদিকে নিজেদের প্রথম ম্যাচে হেরে টেবিলের তলানিতে আর্জেন্টিনা। লড়াইয়ে ফিরতে তাই পেরুর বিপক্ষে জয়ের বিকল্প নেই। র্যাঙ্কিং ব্যবধানে রোমেনা নুনজরা ব্রাজিলের চেয়ে পিছিয়ে থাকলেও পেরুর থেকে এগিয়ে আছে ৩১ ধাপ। ফলে জয়ের আশা করাই যায়। মেয়েদের কোপায় ৮ আসরের মধ্যে ৭টি শিরোপাই দখলে নিয়েছে ব্রাজিল। বাকি শিরোপাটি ২০০৬ সালে নিজেদের করে নেয় আর্জেন্টিনা।